এই মুহূর্তে তুফানের বক্স অফিস কালেকশন নিয়ে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পোস্ট দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, দুই বাংলার ইউটিউবারদের মধ্যেও কিন্তু এই সিনেমাটিকে ঘিরে একটা বিপুল কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে। তো যাই হোক, আমি সেই কন্ট্রোভার্সির মধ্যে ঢুকিনি, কিন্তু আমি চেষ্টা করছি বিভিন্ন সোর্সের মাধ্যমে যে তথ্যগুলো উঠে আসছে সেইগুলি তোমাদের সাথে শেয়ার করা। এবং রায়হান রাফি কিন্তু জানিয়ে দিয়েছেন যে ইতিমধ্যে সিনেমাটা কিন্তু 7 দিনের মধ্যেই কিন্তু তার যে টোটাল বাজেট সেটাকে তুলে ফেলেছে, সেটা তিনি আগেই জানিয়েছিল। এবং এই মুহূর্তে কলকাতার বক্স অফিস কালেকশন কত করেছে সিনেমাটি, তো সেই কালেকশানটাও আমাদের হাতে এসছে একটি সোর্সের মাধ্যম থেকে, তো সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। কিন্তু তার আগে বলে রাখি যে রায়হান রাফি যে কথাটা বলেছিল, 7 দিনে এই ছবির বক্স অফিস কালেকশান যেটা এসছে সেটা কিন্তু ছবির বাজেটকে রিকভার করে ফেলেছে। অর্থাৎ এই ছবিটি যেটি শোনা গেছে প্রায় 6 থেকে 7 কোটি টাকা বাজেটের একটি সিনেমা, এবং এটা যদি 7 থেকে 10 দিনের মধ্যে ছবির বাজেট অলরেডি তুলে ফেলে, তাহলে আপাতত 3 সপ্তাহ ধরে ছবিটি চলছে, তো 3 সপ্তাহে কত কালেকশন করতে পারে বলে তোমাদের মনে হয়? তো 3 সপ্তাহের শেষে টোটাল যে কালেকশান দাঁড়িয়েছে, তার আগে বলে রাখি মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশান এসছে। তো 3 সপ্তাহ শেষে মাল্টিপ্লেক্স চেন থেকে এই ছবিটি বক্স অফিস কালেকশান এসে দাঁড়িয়েছে 13.80 কোটি টাকার মতো। তাহলে বুঝতেই পারছো যে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকেই ছবি কিন্তু অলরেডি যে বাজেট সেটাকে রিকভার করে প্রফিট এনে দিয়েছে। এবং অল ওভার যদি আমি ধরি, তো সেই জায়গা থেকে অর্থাৎ one screen theatre plus multiplex সমস্ত কিছু মিলিয়ে ছবিটি এই 3 সপ্তাহে ব্যবসা করেছে 35 কোটি টাকার কাছাকাছি। তার মানে বুঝতে পারছো যে একটা ছবি কী হারে সাকসেস। ছবির যেরকমই হোক, স্ক্রিন প্লে যেরকমই থাকুক, সেই নিয়ে এক একজনের এক এক রকম মত থাকতে পারে, কিন্তু এই ছবিটি যে পরিমাণে ব্যবসা দিয়েছে সেটা অবশ্যই বাংলাদেশ ইন্ডাস্ট্রির পক্ষে একটা শুভ সূচনা আমি বলতেই পারি। এবং তার পাশাপাশি এটা হলো 3 সপ্তাহে বাংলাদেশের যে টোটাল মাল্টিপ্লেক্স এবং ওয়ান স্ক্রিন থিয়েটার তার কালেকশান আমি বললাম। কিন্তু এবার যেটা বলবো সেটা নিয়ে অনেকে হতাশ হতেই পারে, সেটা হচ্ছে কলকাতার বক্স অফিস কালেকশান। হ্যাঁ, কলকাতার সিনেমাটা কিন্তু সেইভাবে চলেনি, এটা ঠিকই। তো ভারতবর্ষ বা বলা ভালো কলকাতা থেকে শুধুমাত্র এই ছবিটি 5 দিনে মাত্র 7 লাখ টাকার ব্যবসা দিয়েছে। হ্যাঁ, এটাকে মেনে নিতে হবে, কিছু করার নেই। এবং এটার প্রথম দিন যে ব্যবসাটা ছিল, মানে প্রথম দিন 2 লাখের মতো ব্যবসা ছিল এবং পঞ্চম দিনে সেটাকে 1 লাখে এসে দাঁড়িয়েছে এবং টোটাল এই 5 দিন মিলিয়ে 7 লাখ টাকার ব্যবসা দিয়েছে। তো সেটা বড় কথা নয়, কারণ ভারতবর্ষে অনেক ল্যাঙ্গুয়েজের সিনেমা রিলিজ হয়, অনেক ধরনের সিনেমা বেরোয়, তাই সেইখানে একটা বাংলা সিনেমার পক্ষে ব্যবসা করাটা এমনি ডিফিকাল্ট হয়ে পড়ে। সে কলকাতার সিনেমা সেরকমভাবে চলে না, বাংলাদেশের সিনেমার সেই রকম হতে পারে প্রমোশনের অভাব বা সেইভাবে কেউ জানে না ছবিটা সম্বন্ধে, সেই কারণে হয়তো হতে পারে চলেনি। যেটুকু যা চলার ইউটিউবার যারা রিভিউ কমিউনিটি আছে বা যারা তাদের ফলো করে, তো তারা অবশ্যই গেছে এবং শাকিব খানের নিজস্ব কিছু ফ্যান বেস যারা কলকাতায় আছে তারাও অবশ্যই সিনেমাটি দেখতে গেছে। তো সেই মিলিয়ে 7 লাখ টাকা ব্যবসা পঞ্চম মানে 5 দিনে টোটাল হয়েছে। কিন্তু বাংলাদেশ থেকে এই ছবিটি যে পরিমাণে ব্যবসা দিয়েছে সেটা কিন্তু অবশ্যই ছবিটির পক্ষে ভালো, কারণ অলরেডি ছবিটি সুপারহিট এবং পরিচালক নিজেও সেই কথা জানিয়ে দিয়েছেন। সুতরাং আর এই বিতর্ক নিয়ে কোনো লাভ নেই যে কলকাতাতে কত ব্যবসা করলো কি বাংলাদেশে কত ব্যবসা করলো, কারণ বাংলাদেশে যা করেছে সেটা ছবির বাজেট ছাপিয়ে তার প্রায় অনেক গুণই হয়ে গেছে আশা করব। তো সেই কারণে এটাই কলকাতায় ব্যবসা করলো কি করলো না সেটা নিয়ে আর কোনো প্রসঙ্গ টেনে কোনো লাভ নেই। তবে এর পরবর্তী যে ছবিটি রিলিজ করছে, যেহেতু এই তুফান কিন্তু প্যান ইন্ডিয়া ছবি সেইভাবে ছিল না, সারা হয়তো বিশ্বের ছবিটি রিলিজ হয়েছে কিন্তু ল্যাঙ্গুয়েজ কিন্তু একটাই ছিল, সেটা বাংলা। কিন্তু দরদ ছবিটি যেটি আসতে চলেছে শাকিব খানের পরবর্তী ছবি, সেটি কিন্তু ল্যাঙ্গুয়েজ অনেকগুলো ল্যাঙ্গুয়েজে ছবিটি রিলিজ করবে। তাই আশা করি ওই ছবিটি প্যান ইন্ডিয়া সাকসেস পাবে। দেখা যাক কতটা কী হয়। তো অবশ্যই জুড়ে থাকো আমাদের সাথে, এরকম ধরনের আরও নিউজ তথ্য পেলে আমরা নিয়ে আসবো। তো এই সঙ্গে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। সমস্ত আপডেটের জন্য চোখ রাখো এই চ্যানেলটাতে। Thank you.